পাবনার ঈশ্বরদীতে ২৯৫ বোতল ফেন্সিডিল সহ রেলওয়ে নিরাপত্তা বাহিনী সিপাহী মাসুম হাওলাদার ও অপর সিপাহী হাফিজুল ইসলামের স্ত্রী ঝর্ণা খাতুনকে আটক করেছে পুলিশ। গত রবিবার পৌর শহরের ফকিরের বটতলা, পেয়ারাখালী ও স্কুলপাড়া এলাকায় ভাড়া বাসায় অভিযান চালিয়ে তাদের আটক করে ঈশ্বরদী থানা পুলিশ। এ সময় মাসুম হাওলাদারের কাছে ও তার ভাড়া বাসা থেকে ২৩৪ বোতল এবং হাফিজুল ইসলামের ভাড়া বাসা থেকে ৬১ বোতল ফেন্সিডিল সহ ১,৩০,৫০০ টাকা উদ্ধার করা হয়। মাসুম হাওলাদার ও হাফিজুল ইসলাম রেলওয়ে নিরাপত্তা বাহিনীতে কর্মরত সিপাহী। এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন ঈশ্বরদী সার্কেলে অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী। ঈশ্বরদী থানা অফিসার্স ইনচার্জ রফিকুল ইসলাম জানান, আটককৃত দুই আসামি সহ পালাতক হাফিজুল ইসলামের বিরুদ্ধে ঈশ্বরদী থানায় নিয়মিত মামলার রুজু করা হয়েছে। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর পাকশী বিভাগীয় সহকারী কমান্ডেন্ট শহীদুজ্জামান বলেন, দুই সিপাহীর বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।